হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে আমরা করতে চলেছি ফুচকা চ্যালেঞ্জ। তো এখানে
এবং আমাদের কাছে আছে শাফিন মিয়া, সরি শাফিন আহমেদ। তো চলুন চ্যালেঞ্জটি শুরু করি। গাইস, এই চ্যালেঞ্জটির মধ্যে হতে চলেছে যে ফুচকাগুলো অনেক ঝাল এবং যে প্রাণী পানি খাওয়া যাবে না, এটা হাত ধোয়ার জন্য রেখেছি।
পানি খাওয়া নিষিদ্ধ,
হ্যাঁ, আর আমাদের ক্যামেরাম্যানের জন্য এখানে বানানো আছে, তো আপনারা এটা চিন্তা করবেন না। আর আমাদের কাছে আছে পনেরোটি করে ফুচকা,
এগুলোকে আমাদের রেডি করতে হবে।
রেডি করে ব্লগের মধ্যে খেতে হবে। এখানে আমাদের গুণ।
গাইস, সব সব টাকা আমি দিছি।
তো আমরা এখন ভিডিওটি শুরু করি। Ready ready start and go. Third, fourth,
খাবি রে। এটা আমার ফিফথ নাম্বার।
এটা আমার sixth number, sorry fifth number,
এটা আমার ফোর নাম্বার।
গাইস, এটা আমার সাথে কি হয়ে গেল?
এটা আমার অবস্থা। গাইস দেখেন ফুচকার কালারটা কত সুন্দর।
আসলেও যেভাবেই হোক আমার আমাকে জিততেই হবে।
না গাইস, আমাকে জিততে হবে।
আমি কেন বাদ দেবো, আমাকেও জিততে হবে। ওয়েট, তিনজন জিতলে ম্যাচ হবে কিভাবে?
ড্র হয়ে যাবে।
আমার কাছে আর কয়েকগুলো আছে।
আমার কাছে
গাইস, আমার কাছেও আছে।
জান্নাতের কাছে বেশি আছে।
আমি আর কিছু খেলে উইন হয়ে যাবে।
আর কতগুলো আছে তোমার?
আর মাত্র পাঁচটা।
আর মাত্র চারটা। থ্রি, Is it third? Last, আমার লাস্ট।
আমার ওটি লাস্ট। হ্যাঁ,
ফার্স্ট, ইতিমধ্যে আমি ফার্স্ট হয়ে গেলাম। রুহান ডেয়ারের জন্য রেডি হও, জান্নাত ডেয়ারের জন্য রেডি হও।
ওকে।
আমি হচ্ছি ফার্স্ট, আমি হচ্ছি ফার্স্ট, এ হলো সেকেন্ড, জান্নাত থার্ড। আমাদের কাছে ঘুগনি রয়ে গেছে। গাইস, এ হলো আমার, আর এ হলো রুহানের ফুচকাও শেষ, আমারও শেষ ফুচকা, আর এ হলো জান্নাতের।
হুম হুম
দেখুন, আর এ আমাদের ক্যামেরাম্যানের, জান্নাতের থেকে কমই আছে ক্যামেরাম্যানের। গাইস, এখন আমি চটপটি বানাচ্ছি,
আমিও বানাচ্ছি।
চামচ নেই, হাত দিয়ে কাম চালানো লাগছে। জান্নাত তুমি তাড়াতাড়ি শেষ করো, আমরা এতক্ষণে চটপটির মজা নেই।
হুম
নাইস, অসাধারণ।
হুম
লাস্ট।
আমাদের ইয়া ক্যামেরাম্যানের লাস্ট, আমরা একটু ক্যামেরাম্যান থেকে
ক্যামেরাম্যানের এটাই লাস্ট। ক্যামেরাম্যানও শেষ হয়ে গেছে।
পার, কিন্তু জান্নাতও শেষ হয়নি। কি স্লো জান্নাত।
গাইস, জান্নাত খেয়ে শেষ করতে পারছে না, এর জন্য আমরা খাচ্ছি।
ক্যামেরাম্যানের থেকে আমরা টক ধার নিচ্ছি আর আমি চটপটি খাচ্ছি। ছি ছি, অসাধারণ নাইস। গাইস খাচ্ছি আর আরাম পাচ্ছি
অনেক বেশি।
গাইস রোহন তো ঘুগনিই খায়নি, কিন্তু আমি খেয়ে ফেলছি আর একটুখানি আছে। খুবই
গাইস, নাক দিয়ে পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ছে, এমন ঝাল।
তো গাইস ফার্স্ট আর সেকেন্ডের কোনো ডেয়ার নাই, শুধু থার্ডের আছে।
কোনো ডিয়ার নেই, আর শুধু থার্ডের ডিয়ার আছে।
তো থার্ড হয়েছে জান্নাত।
গাইস, এখন
তো এখন
থার্ডের থার্ডের ডিয়ার হচ্ছে যে সব প্লেট ধুতে হবে, তা এখানে ধুতে হবে, নাহলে নিচে যাওয়ার একটু বেশি দেরি হয়ে যাবে।
আমাকে ধুতে হবে।
একটু হেল্প করি আমরা। তো আজকে আমাদের দিনাজপুরদের যেতে হবে।
একটু তাড়াতাড়ি করতে হবে, এর জন্য আমরা একটু হেল্প করে দেই, এ নিতে নিতে অনেক দেরি হবে।
আমরা নাকি আমি, তুমি হেল্প করছো না? না তুমি ধরো।
আমি তো করছি, নাও।
আ আমরা কত হেল্প করছি গাইস। এটা কি এত বেশি পানি?
এই
গাইস আমাদের জান্নাত কাম করছে, সাথে আমরাও করছি কিছু।
তো গাইস এখন আমি জান্নাতকে দিতেছি, ও দিবে। নাও, জান্নাতের কাজ আমরাই বেশি করে দিচ্ছি,
জি ঠিক ঠিক বলেছে, সত্য কথা। ঝাল লেগেছে বহুত।
কিন্তু পানি খাওয়া নিষিদ্ধ। নাও শেষ,
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
শেষ। সোনার বাংলাদেশ,
গাইস জান্নাত তো একটুখানি করলো, বাকি জিনিস তো আমাদের করতে হচ্ছে।
বাকি সব আমরা দুজনেই করলাম।
আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। আর এ আমাদের সব ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আবার লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের একটা ডিয়ার চ্যালেঞ্জ, মানে ডিয়ার চ্যালেঞ্জ না, ওই drink challenge, guess the drink challenge করেছি, এটাও দেখে আসবেন।
Tata, bye bye.
Guys tata, bye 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 bye.